আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পপ্পো অ্যাপে ভিডিও লাইভ করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের পপ্পো অ্যাপে। পপ্পো অ্যাপে যাওয়ার পরে এখানে দেখেন নিচে লাইভ একটা অপশন আছে, আমি মার্ক করে দেখিয়ে দিতেছি। লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পরে দেখেন আপনার যে পিকটা, সেখানে পিকের পাশে একটা চ্যাটিং অপশন আছে, চ্যাটিংয়ে ক্লিক করবেন। চ্যাটিংয়ে ক্লিক করার পরে এই যে দেখেন নিচে গো লাইভ লেখা আছে, গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করার পরেই লাইভটা শুরু হয়ে যাবে। লাইভ শুরু হয়ে যাওয়ার পরেই নিচে বাম পাশে নিচে দেখবেন মাইক্রোফোনের মতো একটা অপশন আছে, ওটায় ক্লিক করে মাইকটা অফ করে দিবেন। মাইকটা অফ করে দেওয়ার পরে আপনি একদম ফ্রেশ আলোতে ক্যামেরার সামনে থেকে লাইভ করবেন। প্রথম 4 দিন 3 ঘন্টা কইরা লাইভ করতে হবে। 4 দিনে 12 ঘন্টা লাইভ কমপ্লিট করতে হবে। যে 4 দিনে 12 ঘন্টা লাইভ কমপ্লিট করতে না পারবে সে 12 ঘন্টা লাইভ 7 দিনে শেষ করবে, কারণ 12 ঘন্টা লাইভ শেষ করার শেষ টাইম হলো 7 দিন। 7 দিনের মধ্যে অবশ্যই করতে হবে। সবাই 4 দিনে করারই চেষ্টা করবে, তাহলে ভালো হবে। আপনারা যতক্ষণ লাইভে থাকবেন ততক্ষণ একদম ক্যামেরার সামনে ফ্রেশ আলোতে লাইভ করতে হবে। যদি ক্যামেরার সামনে থেকে সরেন বা লাইভে অন্য কাউকে দেখান বা ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করেন, তাহলে আপনাকে কোম্পানি পানিশমেন্ট দিবে। যদি লাইভে থাকা অবস্থায় আপনার কোনো কাজ চলে আসে যে আমার এখন ক্যামেরার সামনে থেকে সরা লাগবে বা আমি এখন লাইভে থাকতে পারছি না, এরকম যদি কোনো অপশন আসে, তখন আপনি অবশ্যই লাইভ অফ করে তারপরে লাইভ থেকে বের হবেন। কীভাবে লাইভ অফ করবেন, আপনি কীভাবে লাইভ অফ করবেন এটা শিখিয়ে দিচ্ছি। আপনার যে কোনায় সার্চ অপশনটা থাকবে তার নিচেই একটা ক্রস চিহ্ন থাকবে, এখানে একটা ক্রস চিহ্ন থাকবে। তো ক্রস চিহ্নটায় ক্লিক করবেন। ক্রস চিহ্নতে ক্লিক করার পরেই আপনার এখানে কনফার্ম লেখা আসবে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে লাইভ কেটে যাবে। কনফার্মে ক্লিক করার পরে আপনি ওখানে দেখতে পাবেন আপনি কয় মিনিট লাইভ করলেন, কয় ঘন্টা লাইভ করলেন, আপনার টাইমটা ওখানে শো করবে। তো আপনি লাইভ থেকে বের হয়ে আপনার যাবতীয় কাজ সেরে আবার আপনার ফ্রি টাইমে এসে আপনি লাইভে জয়েন হয়ে লাইভ করতে পারবেন। আপনি এভাবে ভেঙে ভেঙে লাইভ করতে পারবেন, 20 মিনিট 30 মিনিট আপনার ইচ্ছা মতো লাইভ করতে পারবেন, আবার টানা 1 ঘন্টাও করতে পারবেন আপনার ইচ্ছা। তো 1 ঘন্টা লাইভ হয়ে গেলে অবশ্যই আপনার পয়েন্ট রিসিভ করতে হবে। 1 ঘন্টা আপনি 10,000 পয়েন্ট পাবেন, 2 ঘন্টায় 20,000 পয়েন্ট পাবেন। ফার্স্টে আপনি 10,000 করে পয়েন্ট পাবেন, তারপরে 1,000 করে করে পয়েন্ট দিবে। এভাবে আপনার 4 দিনে 3 ঘন্টা করে লাইভ করে 12 ঘন্টা কমপ্লিট করতে হবে। 12 ঘন্টা লাইভ কমপ্লিট করার পরে আপনি 1 ঘন্টা অডিও লাইভ করবেন এবং শুধু 1 ঘন্টা ভিডিও লাইভ করবেন, তাহলে আপনার পয়েন্ট বাড়বে। এখানে আবার এক্সট্রা ইনকাম করার জন্য ইনভাইট করেও অনেকেই অনেক টাকা ইনকাম করে। যেমন এখানে মেম্বার ইনভাইট করলেও আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পয়েন্টটা রিসিভ করবেন। তো আপনারা লাইভ থেকে বের হবেন। বের হওয়ার পরে এই যে নিচে কোনায় আমি দাগ দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রেওয়ার্ড অপশনে ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আমার ভিডিও দেখলে কারো বুঝতে অসুবিধা হবে না। রেওয়ার্ডে ক্লিক করবেন। রেওয়ার্ডে ক্লিক করার পরে এখানে আপনার যেখানে গো লেখা থাকবে, 1 ঘন্টা লাইভ করলে এখানে রিসিভ লেখা আসবে এবং এখানে আপনার থাকবে 10,000। আমি বললাম না ফার্স্টে 10,000 করে পয়েন্ট দেবে, তারপরে 1,000 করে পয়েন্ট দেবে। তো আমার এখানে 1,000 করে পয়েন্ট আছে। তো আমি যখন ফার্স্টে করছি তখন আমারও 10,000 ছিল। তো এখানে 10,000 পয়েন্ট আপনি রিসিভ করে নেবেন। 60 মিনিট লেখা আছে, 60 মিনিট যদি 60 মিনিটের পাশে 0 লেখা আছে, তো 60 মিনিট যদি আপনি লাইভ করেন এখানেও 60 মিনিট দেখা যাবে। 60 মিনিট হয়ে গেলেই এখানটায় গোর এখানে রিসিভ আসবে, রিসিভে ক্লিক করে রিসিভ করে নেবেন পয়েন্টটা। তারপরে আবার 1 ঘন্টা করে আবার আপনি এখান থেকে পয়েন্টটা রিসিভ করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনি এই অ্যাপ থেকে যত পয়েন্ট ইনকাম করবেন অল পয়েন্ট আপনার এখানে যোগ হবে। এখানে 1 লাখ পয়েন্ট হয়ে গেলেই আপনি টাকা তুলতে পারবেন। যখন আপনাদের এখানে 1 লাখ পয়েন্ট হয়ে যাবে তখন অবশ্যই আমার সাথে WhatsApp যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে টাকা তুলে দিব। আমার WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখনও যারা নতুন, এখনও যারা এই অ্যাপ খোলেননি তারা অবশ্যই অ্যাকাউন্টটি খুলে কাজ শুরু করে দিবেন, কারণ এটা একটি 100% রিয়েল জব। এখানে হাজার হাজার মানুষ কাজ করে অনেক টাকা ইনকাম করে। আপনারা যদি এই অ্যাপ সম্পর্কে কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই এই অ্যাপ সম্পর্কে অল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলে Nil Pori Studio, এটা হলো আমার চ্যানেল। এখানে পপ্পো অ্যাপ সম্পর্কে অল ভিডিও দেওয়া আছে, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপরেও ভিডিও দেখে যারা কাজ বুঝতে না পারবেন তারা অবশ্যই আমার সাথে WhatsApp যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজ বুঝিয়ে দিব। আমার WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন।
কম্পিউটারে মুভি দেখার জন্য।
আল্লাহ হাফেজ।